আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল কিছু পার্টি ওয়্যার শাড়ি, আর আছে কিছু ব্রাইডাল ওয়্যার শাড়ি। খুব সুন্দর সুন্দর katan saree নিয়ে এসেছি। এগুলো চাইলে আপনারা ব্রাইডদেরকেও দিতে পারেন, আবার চাইলে আপনারা নিজেদের জন্য নিতে পারেন। যাদের বাজেট একটু কম, বাট ব্রাইডদেরকে আপনারা সেকেন্ড শাড়ি হিসেবে আপনারা একটা katan saree দিতে চাচ্ছেন, তো তারা চাইলে এই ধরনের একটা শাড়ি দিতে পারেন। আর যাদের বাজেট একটু বেশি তারা চাইলেও কিন্তু আমার কাছ থেকে আরও অন্যগুলোও নিতে পারেন, কারণ আমার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্রাইডাল ওয়্যার শাড়ি প্লাস শাড়ির সাথে ওড়না কাতান বলেন বা জর্জেটের মধ্যে বলেন, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর ঈদ ঈদ কালেকশন হিসেবে একটা বেস্ট কালেকশন, সো কেউ মিস করবেন না। আর এগুলো কিন্তু সবগুলি রিয়েল পিক দেওয়া আছে, যার কারণে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same sari পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়িটি। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলে কিন্তু শাড়ির হিউজ ভিডিও দেওয়া আছে, একদম ব্রাইডদের থেকে শুরু করে আপনারা ঈদ গিফট দিবেন এই টাইপের সব ধরনের শাড়ি আছে। আর নিজেদের জন্য কিন্তু নিতে পারেন, সুন্দর সুন্দর কাপল সেট আছে, আর সিঙ্গেল শাড়ি, সুতি বলেন, জর্জেট বলেন, যাই বলেন, মোটামুটি পেয়ে যাচ্ছেন সব কিছুই। এছাড়াও আপনার ফ্যামিলির ফুল ফ্যামিলির ঈদের শপিং কিন্তু আমার চ্যানেলেই করতে পারেন, কারণ আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন men's, women's, baby collection. So কেউ মিস করবেন না, দ্রুত দ্রুত আমার চ্যানেলে ভিজিট করুন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স, আর একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।